দুর্গাপুজোর শেষে প্রকৃতিতে যখন এক শান্ত স্নিগ্ধ পরিবেশ, ঠিক তখনই আসে এক মহাদেব। তিনি জগদ্ধাত্রী, জগৎকে যিনি ধাত্রীর মতো ধারণ করে আছেন, তিনি বিশ্বজননী। কিন্তু এই দেবী কেন এলেন আর কেনই বা তার রূপের এত তাৎপর্যপূর্ণ? রাধে রাধে সকল ভক্তবৃন্দকে আবারও সবাইকে স্বাগত জানাই আমাদের এই চ্যানেলে the imperfect Sakhi. চলুন আজকের ভিডিও শুরু করা যাক। দেবী জগদ্ধাত্রীর আবির্ভাবের পিছনে দুটি গুরুত্বপূর্ণ পৌরাণিক কাহিনী প্রচলিত। প্রথমটি আমাদের শেখায় অহংকার দমন, আর দ্বিতীয়টি আমাদের দেখায় অসুর বিনাশের এক ভিন্ন রূপ। চলুন সেই রহস্যময় ইতিহাস সম্বন্ধে জানা যাক। প্রথম কাহিনীটি উপনিষদ এবং কাত্যায়নী তন্ত্রে বর্ণিত। মহিষাসুরকে বধ করার পর দেবতারা জয়ী হলেন, কিন্তু সেই বিজয়ে তাদের মনে জন্ম নিল এক ভয়ঙ্কর অহংকার। তারা ভাবতে শুরু করলেন মহিষাসুরকে বধ করার আসল শক্তি তাদের নিজেদের, দেবী দুর্গা তো কেবল তাদের সম্মিলিত শক্তির প্রকাশ মাত্র। দেবতাদের এই দর্প চূর্ণ করার জন্য তাদের সামনে আবির্ভূত হলেন এক তেজময়ী কুমারী বালিকা। তিনি স্বয়ং ব্রহ্ম। দেবী দেবতাদের শক্তি পরীক্ষা করার জন্য তাদের সামনে রাখলেন একটি সামান্য তৃণখণ্ড। দেবী প্রথমে অগ্নিদেবকে বললেন, এই তৃণটি দগ্ধ কর। অগ্নিদেব তার সমস্ত তেজ প্রয়োগ করেও সেই সামান্য তৃণ দগ্ধ করতে পারলেন না। এরপর এলেন বায়ুদেব। তিনি সর্বশক্তি দিয়ে চেষ্টা করেও তৃণখণ্ডটি উড়িয়ে দিতে ব্যর্থ হলেন। একে একে ইন্দ্রদেব, বরুণদেব সবাই পরাজিত হলেন। দেবতারা তখন নিজেদের ভুল বুঝতে পারলেন। তারা উপলব্ধি করলেন তাদের সমস্ত শক্তির উৎস আসলে এই পরমেশ্বরী। এই রূপে তিনি প্রমাণ করলেন তিনিই জগতের ধারিণী বা পালিকা শক্তি, আর সমস্ত ক্ষমতা তার কাছে থেকেই আসে। এই কাহিনী আমাদের শেখায় যে অহংকারই বিনাশের মূল, আর সমস্ত শক্তি কেবল সেই আদ্যা শক্তি থেকেই উচ্চারিত। এবার আসি সেই প্রতীকের দিকে, যা জগদ্ধাত্রী প্রতিমাকে অন্য যে কোনো দেবীর থেকে আলাদা করেছে। তা হলো করিন্দাসুর। করি মানে হাতি, অর্থাৎ হস্তিরূপী এক ভয়ঙ্কর অসুর। প্রচলিত পৌরাণিক মতে এবং শ্রী শ্রী চণ্ডীর ব্যাখ্যায় মহিষাসুর বধের সময় সে বারবার তার রূপ পরিবর্তন করছিল। যখন অসুর চূড়ান্ত পরাজয়ের মুহূর্তে পৌঁছায়, তখন সে ধারণ করে এক বিশাল উন্মত্ত হাতির রূপ, সেই করিন্দাসুর। হস্তিরূপী এই অসুর তার বিশাল শক্তি নিয়ে ঝাঁপিয়ে পড়ল দেবীর দিকে। সে যেন দেবতাদের শেষ শক্তিটুকুও চূর্ণ করে দিতে চায়। কিন্তু দেবী দুর্গার অন্য রূপ দেবী জগদ্ধাত্রী তখন আবির্ভূতা হলেন। তিনি চতুর্ভুজা, শঙ্খ, চক্র, ধনুক ও বাণ হাতে শান্ত অথচ স্থির। দেবীর বাহন হল সিংহ। সেই উন্মত্ত হাতির উপর তার থাবা বসালো। দেবীর চক্রের আঘাতে সেই হাতির শুঁড়টি ছেদন করে দিলেন।
বিশাল অহংকারী হাতিটি তখন সিংহের পায়ের নিচে লুটিয়ে পড়ল। এভাবেই দেবী জগদ্ধাত্রী এই করিন্দাসুরকে দমন করে করীন্দ্রাসুর নিসূদিনী নামে পরিচিত হলেন। কিন্তু এর চেয়েও গুরুত্বপূর্ণ হলো এর ভেতরের অর্থ। দেবী জগদ্ধাত্রীর এই মূর্তিটি শুধু অসুর বিনাশের কাহিনী নয়, এটি এক গভীর দার্শনিক প্রতীক। কড়ি বা হাতি এখানে কেবল অসুর নয়, এটি হলো মানব মনের সেই ভয়ঙ্কর অহংকার, দর্প ও অস্থিরতার প্রতীক। আমাদের মন যখন আমাদের আয়ত্তের বাইরে বেরিয়ে যায়, তখন তা হাতির মতোই বেপরোয়া এবং ধ্বংসাত্মক হয়ে ওঠে। আর সিংহ হল দৈবী শক্তি, আত্মনিয়ন্ত্রণ ও বিবেকের প্রতীক। দেবী জগদ্ধাত্রী সেই সত্যগুণ বা আধ্যাত্মিক জ্ঞানের প্রতীক, যা সমস্ত অস্থিরতা ও অহংকারকে দমন করে জগৎকে ধারণ করে রাখে। মহান সাধক শ্রী রামকৃষ্ণ পরমহংস দেবও এই মূর্তিকে ব্যাখ্যা করে বলেছিলেন, মন কড়িকে যে বশ করতে পারে তার হৃদয়ে জগদ্ধাত্রীর উদয় হয়। অর্থাৎ যিনি নিজের দর্প ও চঞ্চল মনকে দেবীর দ্বারা বশ করতে পারেন, তিনিই জীবনে শান্তি ও স্থিতি লাভ করেন। এটিই জগদ্ধাত্রী পূজার মূল বার্তা। বাহ্যিক যুদ্ধ নয়, বরং মনের ভেতরের অহংকার ও চঞ্চলতার বিরুদ্ধেই যুদ্ধ। পৌরাণিক কাহিনী থেকে এবার আমরা ফিরে আসি ইতিহাসের বাস্তব জমিতে। বাংলায় এই পুজোর প্রচলন নিয়ে যে দুটি শহরের নাম সবচেয়ে বেশি উচ্চারিত হয়, তারা হলো নদিয়ার কৃষ্ণনগর এবং হুগলির চন্দননগর। এই পূজার ঐতিহাসিক সূত্রপাত নিয়ে সবচেয়ে বেশি প্রচলিত কাহিনীটি নদিয়াধিপতি মহারাজা কৃষ্ণচন্দ্র রায়কে ঘিরে। সময়টা ছিল অষ্টাদশ শতকের মাঝামাঝি। মহারাজা কৃষ্ণচন্দ্র একবার নবাব সিরাজউদ্দৌলার দ্বারা বন্দী হন। কারামুক্ত হয়ে যখন তিনি ফিরে আসেন, ততদিনে তার প্রাণের উৎসব দুর্গাপুজোর সময় পেরিয়ে গেছে। নদিয়ার রাজা কৃষ্ণচন্দ্র রায় নবাবের হাতে বন্দী ছিল হায়, আশ্বিন মাসে মুক্তি পেয়ে ফেরেন যখন ঘরে, বিসর্জনের বাদ্যি বাজে দুর্গাপুজোর শেষে। মনোকষ্টে মহারাজা ঘুমিয়ে পড়লে স্বপ্নে দেবী জগদ্ধাত্রী তাকে কার্তিক মাসের শুক্লা নবমী তিথিতে তার পুজো করবার নির্দেশ দেন। ঐতিহাসিকরা মনে করেন কৃষ্ণচন্দ্র কেবল ধর্মপ্রাণ ছিলেন না, তিনি ছিলেন অত্যন্ত দূরদর্শী প্রশাসক। নবাবের হাতে তার বন্দী হওয়া নিয়ে সমাজে যে চর্চা বা দুর্দিনের স্মৃতি তৈরি হয়েছিল, এই নতুন উৎসবে জাঁকজমক দিয়ে তিনি প্রজাদের মন থেকে সেই কষ্টকে মুছে দিতে চেয়েছিলেন। রাজবাড়িতে শুরু হলো এই পুজো, যা দ্রুত প্রজাদের মধ্যেও জনপ্রিয়তা লাভ করলো। এবার কৃষ্ণনগর থেকে আসা যাক চন্দননগরে। যদি কৃষ্ণনগর হয় এই পুজোর সূচনাস্থল, তবে চন্দননগর হলো এর জনপ্রিয়তার পীঠস্থান। হুগলির ফরাসি উপনিবেশ চন্দননগর কিভাবে এলো এই পুজো? অষ্টাদশ শতকে ফরাসি বণিকদের মাধ্যমে চন্দননগরে এই পুজোর প্রচলন শুরু হয়। জনশ্রুতিতে আছে, ফরাসি সরকার এবং স্থানীয় বণিকদের পৃষ্ঠপোষকতায় এই উৎসব জন উৎসবে পরিণত হয়। চন্দননগরের জগদ্ধাত্রী প্রতিমা তার বিশাল উচ্চতা এবং আলোকসজ্জার জন্য বিশ্বজুড়ে বিখ্যাত। কৃষ্ণনগরের রাজবাড়ির পূজা যেখানে ঘরোয়া ও সাবেকিয়ানা বজায় রাখে, চন্দননগরের পূজা সেখানে বিশাল আলোর রোশনাই এবং জাঁকজমকপূর্ণ জন উৎসবে পরিণত হয়েছে। প্রতিমার গঠনশৈলীতেও ভিন্নতা দেখা যায়, যা ফরাসি উপনিবেশের অভিজাত্যের সঙ্গে স্থানীয় শিল্পকলার মিশ্রণ। তবে অনেকে বলেন, রাজা কৃষ্ণচন্দ্রের আগেও বাংলায় jagatdharti puja প্রচলিত ছিল। পঞ্চদশ শতকে পণ্ডিত শূলপাণির রচিত গ্রন্থে কার্তিক মাসে জগদ্ধাত্রী পূজার উল্লেখ পাওয়া যায়। এমনকি পূর্ববঙ্গে বরিশালে খ্রিস্টীয় অষ্টম শতকে নির্মিত দেবী জগদ্ধাত্রীর একটি প্রস্তর মূর্তিও পাওয়া গেছে, যা বর্তমানে কলকাতার আশুতোষ সংগ্রহশালায় রাখা আছে। অর্থাৎ রাজা কৃষ্ণচন্দ্র এই পুজো শুরু করেননি, বরং একে রাজকীয় পৃষ্ঠপোষকতায় জনপ্রিয় করে তুলেছেন। তার হাত ধরেই এই দেবী বাংলার উৎসবের মানচিত্রে স্থায়ী আসন লাভ করেন। তাহলে বুঝতেই পারছেন, দেবী জগদ্ধাত্রী কেবল একটি দেবী নন, তিনি একই সঙ্গে অহংকার বিনাশের প্রতীক, এক রাজার স্বপ্ন পূরণের ফল এবং দুটি ঐতিহ্যের নদিয়া রাজকীয়তা ও চন্দননগরের ফরাসি বাঙালিয়ানার সুদৃশ্য মিলনক্ষেত্র। এই উৎসব আমাদের মনে করিয়ে দেয়, শক্তি সর্বদা এক, কেবল রূপভেদ হয়। কেমন লাগলো জগদ্ধাত্রী পূজার এই অজানা ইতিহাস? আপনার যদি কৃষ্ণনগর বা চন্দননগরের পূজার কোনো স্মৃতি থাকে, তবে অবশ্যই তা আমাদের কমেন্ট বক্সে লিখে জানান। আজকের ভিডিও এই পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী পর্বে অন্য কোনো কাহিনী নিয়ে অন্য কোনোভাবে। ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন এবং অন্যদের ভালো রাখার চেষ্টা করুন। রাধে রাধে।